আমরা সবাই ক্লাব প্রেজেন্ট রাঙামাটি থেকে কিরণ রিমিক্স নন্দকুমার সিং।
বন্ধুরা, তো বেরিয়ে পড়েছি আজকে অনেকদিন পর গণেশ পুজোর ভিডিও করতে। দু জায়গায় বাজছে সেটা দুখানা, তো সেই উপলক্ষে বেরিয়ে পড়েছি। একজন কমেন্ট করেছিল, তো এবারে বলবে কালকে তো গণেশ পুজো হয়ে গেছে, তুমি আজকে বেরিয়েছো কেন? কালকে বেরিয়েছিলাম, কালকে তো মানে গণেশ পুজো কীরকম হয় তোমার সকাল থেকে প্রায় দুপুর অবধি গণেশ পুজো হয়, তো সেই জন্য আমি বেরোইনি সকালের দিকে। বিকালের দিকে বেরিয়েছিলাম, বিকালের দিকে আবার বৃষ্টি হচ্ছিলো, বিকালের দিকে বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য তোমার ভিডিও করতে পারিনি। সেটাগুলো বেশিরভাগ চাপা দেওয়া ছিল। আর একটা ছিল তোমার Tarama Sound, Tarama Sound চাপা দেওয়া ছিল। আর ছিল adi Bablu, adi Bablu তোমার বাজাচ্ছিল। আমি ভিডিও করিনি কারণ তোমার তখন সন্ধ্যা হয়ে গেছিলো, তো সেই জন্য ভিডিও করিনি। তাই আজকে এসেছি, আজকে তোমার রবিবার, আজকে এসেছিলাম, আর জন্যই আজকে এসেছিলাম। তো মোটামুটি তোমার দেখাবো কীরকম কী সেটআপগুলো বাজছে। তো এবার অনেকে বলবে যে এতদিন চ্যানেলে ভিডিও আসেনি কেন, তার জন্য বলে দিই যে কম্পিটিশানগুলো হচ্ছে এতদিন ধরে আমার বাড়ি থেকে প্রায় অনেকটা দূরে। আমার তো যাওয়ার ইচ্ছা অবশ্যই ছিল, কিন্তু আমি যেতে পারিনি, কেননা আমার বাড়ি থেকে প্রায় 30, 35 কিংবা 40 এরকম দূরে। আর বেশিরভাগ হচ্ছে তোমার জল ঢালার মানে রোড শো কম্পিটিশান, মানে কথা হচ্ছে আমার বাড়ি থেকে অনেকটা দূরে, আমি যেতে পারিনি সেই জন্য। তো আর যেগুলো আশেপাশে যেগুলো হচ্ছে সেইগুলো বেশিরভাগ আমি খবর পাইনি। আমার মেন খবরটা আসে কোত্থেকে তোমরা কমেন্ট করে জানাও, সেই উপলক্ষে মানে সেটা দেখেই আমি যাই। এই যে যেমন কাটাগড়িয়া থেকে একজন কমেন্ট করেছিল, সেই জন্য ওখানে গিয়েছিলাম, ওইখান থেকে পাশের গ্রামে গিয়েছিলাম। তো এই ধরনের কমেন্টগুলো আসে, তুমি সেই কমেন্টগুলো দেখেই যাই। তো যদি কোথাও তোমাদের বাড়ির আশেপাশে বা তোমাদের জানা থাকে যে কোথাও কম্পিটিশান হচ্ছে বা কোনো বড় সেট আপ এসেছে, অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি যাওয়ার চেষ্টা করব। তো আর যদি কোথাও যেয়ে না থাকি অবশ্যই সরি, তার জন্য আমি বলে দিই আমি যে দুখানা কারণে যেতে পারি না, কেননা একটা হচ্ছে আমার বাড়িতে সাইকেল একটাই থাকে, এবারে সাইকেলটা যদি বাড়িতে না থাকে আমি যেতে পারি না। আর দুদিকে হচ্ছে তোমার আবহাওয়া যদি বৃষ্টি বৃষ্টি হয় তাহলে আমি বেরোতে পারিনি। যদি চলো দেখে নাও আজকের ভিডিওটা, অবশ্যই একটা লাইক করে দিও এবং বলবে কোথাও কম্পিটিশান থাকলে বা কেমন বাজালো এখানে সেটা দুখানা, তো দেখে নাও কেমন কী বাজছে, অবশ্যই দেখে বলবে। তোরা রাঙামাটিতে তো গণেশ পুজো হয়, তো সেখানে দেখতে পাচ্ছ। তো প্রথমে তোমাকে মণ্ডপ দেখাচ্ছি, তারপর দেখাচ্ছি বক্সটা।
Adi Bablu sound present Arambagh Nirbhayapur Singh.
তো কালকেও এসেছিলাম এখানে, তো কালকে বিকালে এসেছিলাম, কিন্তু তোমার তখন তোমার পুজো হচ্ছিলো, সেই জন্য ভিডিও করতে পারিনি। তাই তো পাশে রয়েছে বক্সটা, 4 piece 6D Adi Bablu sound.
इस इलाके का एक ही टाइगर है, जब वो आता है छा जाता है। DJBM Remix 7 से Adi Bablu sound present Arambagh Nirbhayapur Singh.
अपन इस शहर में अकाउंटेंट बनने आया था, लेकिन तेरी वजह से मुझे लोगों के अकाउंट बंद करने पड़े। इलाका अपन का है, कानून डालेगा। DJ BM Remix, Adi Bablu Sound present, Arambagh, Nirbhaypur.
3 piece হচ্ছে 5K।
DJ BM Remix, 7 mile से Adi Bablu Sound present, Arambagh, Nirbhaypur से। पिछले 8 सालों में ये इतना बड़ा भाई बन गया है कि हम उसे हाथ भी नहीं लगा सकते। क्या नाम बताया इसका? Adi Bablu sound present, Arambagh, Nirbhaypur से। Adi Bablu sound present, Arambagh, Nirbhaypur से।
Adi Bablu sound present Arambagh Nirbhaypur
দেখে নাও, এটা রয়েছে তোমার কাটাগড়িয়া গণেশ পুজো, গণেশ মণ্ডপ, রাস্তার পাশেই একদম, এই রাস্তা মেন রাস্তা, মেন রাস্তার পাশেই। তো চলো বক্স বাজলে দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ তারামা সাউন্ডের অ্যাম্পলিফায়ার সেট আপ। তো তারামা সাউন্ড যখন বাজাচ্ছিল তখন নর্মাল গান বাজছিল, এমনি বাংলা গান। তো আমি যে বলাতে তো বাংলা গান এমনি বাজছিল, সঙ্গে একটা তোমার এমনি বিট দিয়েছিল আর কি, মানে বেসের বিট একটা দিয়েছিল। তো দেখে নাও কেমন কি বাজছে সামনে থেকে। 8 পিস 6 আছে, অনেকদিন পরেতে এত বড় সেট আপ দেখলাম। তো দেখে নাও কেমন কি বাজাচ্ছে তারামা সাউন্ড বীর সিং থেকে। তো চলো দেখে নাও সেট আপটা কেমন কি বাজছে।